সবার জীবনে কোনো না কোনো শখের এবং ভালো লাগার জিনিস থাকে। আর আমারটা কি জানো? ফুল। আমি ফুল খুব বেশি পছন্দ করি। তাই তো আমার ছোট্ট একটা বেলকনিতে ছোট্ট একটা বাগান করে নিয়েছি। আর আজকে কেন ফুল তুলেছি তাও তোমাদের সাথে বলবো। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখো আমি অনেক বেশি ফুল তুলেছি। আমি কিন্তু কখনো ফুল তোলা পছন্দ করি না এবং কি ফুল তোলার পক্ষেও না। কেউ যদি আমার সামনে গাছ থেকে ফুল তোলে আমার খুব বেশি রাগ হয়, কারণ আমার মনে হয় ফুল কখনো হাতে শোভা পায় না, ফুল সব সময় গাছে শোভা পায়। তাহলে বলতে পারো আমি কেন তুলেছি? আমি কখনোই তুলতাম না, কারণ আমার গাছে অনেক ডালপালা হয়ে গেছে। আর তোমরা সবাই জানো বেলকনির টবের গাছগুলা ছাঁটাই করে না দিলে কখনো ভালো হওয়া থাকে না। তো সেই জন্য আজকে কিছু গাছ ছাঁটাই করব, তাই ভাবলাম ফুলগুলো তুলে নেই আর সেই ছোট্টবেলার মতো ফুলগুলো দিয়ে কিছু খেলা করব। তো আগে তো আর আমরা কখনো ছবি তোলা, ভিডিও করা এগুলো করে রাখতাম না, কিন্তু এখন যেহেতু আমরা সব কিছুই মেমোরি করে রাখি, তো সেই জন্য একটু ভিডিও করা। তো এই যে ফুলগুলো আমি তুলে নিয়েছি, একটা বাটিতে অ্যাক্রিলিক কালার দিয়ে আমি একটু রং করে নিয়েছি যেন ফুলগুলো অনেক বেশি ফুটে ওঠে। একটু ইয়েলো কালার দিয়ে দিয়েছি, কারণ এখানে যেহেতু গোলাপি ফুল আছে অনেক বেশি ফুটে উঠবে। এই যে দেখো আমি ফুলগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি বাটিতে, আর সবগুলো একদম উপরে বেশি থাকবে। জানো ছোট্ট সময় আমার মনে আছে যখন ফুল নিয়ে খেলা করতাম, পানির উপরে এভাবে দেওয়ার সময় উপরে বেশি থাকতো, খুব আনন্দ পেতাম আর খুব অবাক হতাম যে ফুল কেন পানির নিচে চলে যায় না, উপরে কেন থাকে। আর সেটা দেখার জন্যই খুব বেশি মজা করে খেলা করতাম ফুল নিয়ে। আমার ফুল সবসময় পছন্দের। আর তোমরা কে কে এভাবে ফুল পছন্দ করো আমার মতো করে, আর কার কার বেলকনিতে ফুলের গাছ আছে অবশ্যই ছবি পাঠাবা।
যাদের বেলকনিতে গাছ নেই তোমরা আজকে একটা ফুল গাছ লাগিয়ে নাও। দেখো প্রতিদিন সকালে যখন ঘুম থেকে উঠে ফুল গাছটা দেখতে যাবা, তোমার প্রাণটা ভরে যাবে। ওকে, সবাই ভালো থেকো, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে।